থাক, বলতে হইবে না। তোমার ভিতরে এক শিরা রোগ হইছে, যাকে বলে অন্ডকোষ। তোমার ভিতরে এত বড় একটা মাংস টুকরা হইছে, এই টুকরার জন্য তোমার বউয়ের সাথে ডেলি ডেলি ঝগড়া হয়।
আসলে বিষয় হচ্ছে কি, আমার অনেক অর্থ সম্পদ, এই অর্থ সম্পদ আমি কি করবো? এই জন্য চাই আমার একটা হইলেও বাচ্চা হোক, আমার একটা বাচ্চা যেমনি হোক দরকার।
তার ইঞ্জিনের সমস্যা।
কি করবো, বিয়া হয় না, বাসর করায় না, বাচ্চা কাচ্চা হয় না।
বিয়ে হইবে কেমনে? তোমার ফুলের মধু তো আগেই খাওয়াই ফেলাইছো। তিন তিনবার হোটেলে গেছে বয়ফ্রেন্ড লইয়া। হ্যাঁ, কোন বয়ফ্রেন্ড? ইন্ডিয়া থাহে।
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
বউ বউ,
এই তো আইছি।
আরে একটু এদিকে আসো। আচ্ছা একটা কথা কই, কথাটা হইলো তোমার আর আমার সংসার কয় বছরের সংসার?
চোদ্দ পনেরো বছর।
এই চোদ্দ পনেরো বছর ধরে সংসার করতেছি, আজ পর্যন্ত একটা বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারলাম না। আমার এত অর্থ সম্পদ, এত বড় একটা প্রাসাদ, এই প্রাসাদ কে খাইবো কও? আমি তো সারা জীবন বাইচা থাকবো না, আমার একটা সন্তান নাই। আমার যদি একটা সন্তান থাকতো তাহলে তো আমি এই প্রাসাদটা তারে দিয়ে যাইতে পারতাম।
আপনি খালি আমার উপর এরকম চেঁচান কি লেগা? হ্যাঁ, পোলাপান নাই, সন্তান নাই, সেটা কি আমার দোষ? আমিও তো কম চেষ্টা করতেছি না, কিন্তু আমার যেটা মনে হইতাছে বাচ্চা কাচ্চা আমার লেগে না, আপনার লেগেই হয় না।
মনে হয় বেশি কথা কইস না, আমি তোর একটা কথা কই, আমি তো তোরে চিনি, ভালো করেই চিনি। তুই চিন্তা করো যে আমি কয়দিন পরে মরার পরে তুই আরেকটা বিয়া করবি, বিয়া কইরা ওর এলে এই অর্থ সম্পদ যা আছে সব খাবি, কিন্তু একটা বাচ্চা হইলে তাহলে কতই ভালো হইতো, আমার এই অর্থ সম্পদের দেখাশোনা করতে পারতো, দায়িত্ব নিতে পারতো।
আচ্ছা শুনেন, ওইটা যদি হইতো তাইলে তো ভালোই হইতো, ওইটা যেহেতু হবে না, আমি আপনার এখন কথা কই, এলাকা জুড়ে মাইকিন হইছে, রাজবাড়ির গেটে নাকি ওই যে মিডা পান, মিডা পানি, হ্যাঁ ওই যে আঙ্গুল ঘুরানি দিলে নাকি পানি মিডা হয়ে যায়, ওই পানি খাইয়ে যে যে নিয়ত করে ওই নিয়তি নাকি একদম ফুলে যায়। শুনেন না, চলেন না আপনি আর আমি যাই, ওই পানি পড়া খাইয়া আল্লাহ মনে হয় আমগো মুখের দিকে তাকাইতে পারে, চলেন না,
হ্যাঁ সত্যি কথা কইতেছো তুমি? হ্যাঁ আমি তো জানি না, কারণ আমার তো একটা বাচ্চা কাচ্চা লাগবেই। এরকম একটা মিডা পার মিডা পানি এটা না খেলে কি আর হইব? চলো আমরা আজকে যাবো।
চলেন তাইলে তাড়াতাড়ি।
ঠিক আছে তাড়াতাড়ি চলো।
দরজাটা লাগাই দাও। হ্যাঁ, আরে ও বাবা রে, হ্যাঁ একটা জিনিস, আল্লাহ তুমি আমি কি অপরাধ করছি আপনার কাছে? হ্যাঁ, এর মানে এই রোগটা আমার ভিতরে কেন দিলেন দুনিয়ার এত মানুষ থাকতে? হুম, কত ডাক্তার কবিরাজ বাড়ি বাড়ি খাই ফেলছি। অলরেডি এক ডাক্তার তো বলছে ভাইয়া আপনার অপারেশন করি, কিন্তু বাঁচতে না হারেন আবার মরতে না হারেন।
শোনো, তুমি জীবনে কার কি ক্ষতি করছো সেটা তো আর আমি জানি না।
হ্যাঁ
সব থেকে বড় ক্ষতি তুমি আমার জীবনের করছো, আমার করছো, বুঝো নাই? তুমি তো একটা বেঈমান, বিশ্বাসঘাতক, স্বার্থপর, মিথ্যাবাদী, লায়ার।
সবই ঠিক আছে, একদম খাঁটি সত্যি কথা বলছি, আমি হয়তো তোমার সাথে মিথ্যা কথা বলছি, কারণ কি জানো না, যদি আমি বিয়ে না করে মরে যাই তাহলে আমি ব্যস্ত হইতাম না।
ঠিক আছে, তুমি আমারে বিয়ে করবা বেশ ভালো কথা, তুমি তো আমার একটু বুঝাইয়া কইতে পারতা বিয়ার আগে, কি একটু পার্কেও আমারে ঘুরতে নিয়ে যাইতে পারতা, নিয়ে যাই কইতে পারতা যে বোন রে আমার তো একটা রোগ আছে, আমার এই বড় একটা অন্ডকোষ আছে গোপন, যেটা আমি তোমারে কইতে পারতাছি না।
হুম হ্যাঁ হ্যাঁ
তা না করে কি করছো, গোপন রেখে আমারে বিয়ে করছো। বাসর ঘরে গিয়ে কি হইলো দেখি কইতে জানি ক্যাট কোথা আওয়াজ আহে, তারপর দেখি এত বড় একটা মাংসের চাক্কা, আমি তো খাবলা দিয়ে ধরছি।
ও
এখন আর কথা কই নাই, আমি কিন্তু বাসর ঘরের কথা কইতাছি। তারপর টাকার ব্যাগ মনে করে আমি টানাটানি শুরু করছি। তুমি যদি শব্দ করে না উঠলা, চিল্লানি দিয়ে না উঠতা, তাই তো আমি মনে করো তোমার ওই আন্ডার মনে করো অবস্থাটা আমি একদম টান দিয়ে ছিঁড়েই লাইতাম।
ও হো হো হো, আর মনে করে না, ওটা এখনো ফিল করলে আমার কান্দনা হে, কিন্তু আল্লাহ কেন এই রোগটা দিল, এটা সমাধান কি আমার মাথায় কাজ করতেছে না।
শোনো, আমি তোমার এক জায়গায় নিয়ে যাইবার চাই।
হ্যাঁ হ্যাঁ
আমাগো এলাকায় না বিকালবেলা মাইক মারছে, ওই যে মিডা আবার নাকি পড়া পানি, আল্লাহর নিয়ত কইরা খাইলে যে কোনো সমস্যা নাকি সমাধান হয়, যে কোনো রোগ থেকে নাকি আল্লাহ মুক্তি করে দেয়।
হ্যাঁ বউ প্লিজ আর কোনো কথা না কয়ে ওই জায়গায় লিয়া চলো।
ঠিক আছে ঠিক আছে চলো।
হ্যাঁ কি?
আর একটা কথা শুনছি জানো, ওই আপার নাকি এমন গুণ, আঙ্গুল দিয়ে নাকি পানি নাড়াচাড়া দিলে নাকি পানি মিডা হয়ে যায়।
ও আল্লাহ, কোন রহমতের বাতাস আমার চোখের মধ্যে দেখাইতেছো, আমি সেই রহমের বাতাসের কাছে যাইতাম স্যার, প্লিজ আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন তাহলে চলো, তোমার মিডা আপার কাছে নিয়ে যাই।
হ্যাঁ চলো। আল্লাহ।
মিডা আপার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, মিডা আপার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। কি ব্যাপার মাইকিং করলো, লোকাইতেছে না কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই লোক কেডা তাহলে আবার?
আমি মিডা আপার পিএস।
ও
ও আপনি তার পিএস?
হ্যাঁ সেক্রেটারি, মানে এখানে সবকিছু লাইন কাট করে যাবেন, ওখানে শুধু আপার সামনে যা দাঁড়াবেন, কোনো কথা বলবেন না। আপনার কি ঘটনা আবার ঠাস ঠাস বলে দিবে। আপনার সমস্যা কি?
সমস্যা, আজকে পনেরো ষোলো বছর বিবাহ হয়েছে, আমাদের এখনো কোনো বাচ্চা কাচ্চা হয় না।
এতে বাচ্চা নিয়ে এসেছেন দেখি।
তবা তবা তবস্তা ফিরলা, এটা কি কোন আপনি? এটা আমার স্বামী।
ও এটা
জি, আসলে বিষয় হচ্ছে কি, আমার অনেক অর্থ সম্পদ, এই অর্থ সম্পদ আমি কি করবো, এই জন্য চাই আমার একটা হইলেও বাচ্চা হোক, আমার একটা বাচ্চা যেমনি হোক দরকার।
কার ইঞ্জিনের সমস্যা?
কার ইঞ্জিনের সমস্যা এটা কেমনে কমু? মেয়েটা আবার পানি খেয়ে যদি বাচ্চা হয় তাহলে বুঝবো যে হ্যাঁ ঠিক আছে, এটা সত্যিকারই।
না ঠিক আছে, আমার কাছে একটু ভেঙে টেঙে কইতে, কারণ ওখানে তো আপনাদের কিছু বলার সুযোগে পাবেন না।
আসলে ঘটনা হয়েছে কি, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলেছে আমাদের দুইজনের কারোরই কোনো সমস্যা না, আল্লাহ তাআলা কেন দেয় না বুঝি না।
আহ ইনশাল্লাহ এবার বাচ্চা হবে। কটা বাচ্চা চান?
হবে
কটা চান?
দুটা দুটা
দুটা। একদম জায়গা মাথা চলে আসেন। মিডা আফা খালি ফানি ফানি আনছেন না?
লেইছি লেইছি।
হ্যাঁ পানি তো জি।
আচ্ছা, এই পানি কলের থেকে আনছে না পুকুরের?
কলের।
আচ্ছা, এটা মিষ্টি আছে পানিটা?
না।
নাই। মিডা আপা শুধু আঙ্গুল দিয়ে এমনি বিসমিল্লাহ এক দুই তিন তিনবার ঘুরাইবো, পানি চিনির মতো মিঠা হয়ে যাবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ তাহলে আপার কাছে যাইতে চাই,
আর আপারে কিছু বলবেন না, আপা আপনাদের কথা সে নিজের থেকে বলে দিবে, আপনারা বলেন না, তাহলে আপনাদের বিশ্বাস আরো ঢুকবে,
আচ্ছা
মনের কথা সেই করে দিবে।
সে কইয়া দিবে, আপনার
যা,
বাবা বাবা বাবা।
কিচ্ছু বলতে হবে না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা, তাহলে এখন ওই বিজেটটা দেন।
ভিজিট ভিজিট কত?
কত?
তিন হাজার, তিন হাজার এক টাকা।
তিন হাজার টাকা কোনো ব্যাপার হইলো? আমার কত সম্পদ পড়ে রয়েছে, তাও একটা বাচ্চা হয় না, এক টাকা নাই তো।
এক টাকা নাই? আচ্ছা, ওটা পকেটে দিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা
মিডা আপার কাছে যান, বেয়াদবি করবেন না, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আসসালামু আলাইকুম।
যান যান। ওয়ালাইকুম সালাম।
আল্লাহ বাচ্চা দিব, তাড়াতাড়ি চলো।
পনেরো বছর হয়েছে বাচ্চা কাচ্চা হয় না, ডাক্তার কবিরাজ দেখাইছে, রাখি। কই আর কে আছে? সিরিয়াল আসেন।
মা গো, ও মা, একটু চোখ খুলেন, চোখ খুলে দেখেন।
খুলেন।
হালার বহালা চোখ খুলতে হইবে না, তোগো সমস্যা মুই জানি। পনেরো বছর ধরে তোকে কোনো সন্তান হয় না, অনেক ডাক্তার দেখাইছস, বাইদ্যে খাইছস ডাক্তার, হ্যার পারও কোনো কাম হয় না।
হ না না না,
তোগো বাড়ির সামনে সাইডে পিলার জমনে সুন্দর,
ও আপনি আমার রাজপ্রাসাদ দেখছেন না?
হাই দেখা লাগে না, মনের চোখ দিয়ে দেখছি হেলার পহালা।
ও মা গো,
মাগো, ও মাগো, আপনারই খুঁজতেছিলাম মাগো, খুঁজতেছিলাম। ও মা, মাগো কি চান আপনি? আমারে খালি একটা বাচ্চা দেন মাগো, মাগো আপনি একটা বাচ্চা দেন, আপনারে সব দিয়ে দিমু।
পানি আনছস,
আনছি আনছি মাগো,
খাইয়ে দেখ।
তুমি আগে খাও।
হ্যাঁ, পানি এত মিষ্টি।
এই মিষ্টি হলো কেমনে? আমি তো চিনি দেই নাই।
হ্যাঁ চিনি তো দাও নাই, হেরে তো কই মিষ্টি হলো কেমনে?
এ শ্যামরা, মিষ্টি হইছে কি পিলা এইটা যাই না কি হরবি?
হ্যাঁ কি?
হ্যাঁ, খাওয়ার কাম খাবি, কাম হইলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হন দক্ষিণা দিছস,
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ দিছি।
হ্যাঁ দিচ্ছি তো।
এবার যা।
হ্যাঁ জামুগা।
মাগো কাম হইবে তো?
হালার বলা কাম না হইলে এক লাত্তি খাইয়ে যাইস।
চলো চলো আল্লাহ গো।
আচ্ছা ঠিক আছে। ও বাবা,
শো।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
বাবা তোর বাবা জুতা বেলেছি থাকিয়া।
মিডা আপার দরবারে কেউ ফিরে না খালি হাত। কি ব্যাপার, সাগাই সাগাই আইতেছেন কা?
মানে আপনি?
আমি মিডা আপার সেক্রেটারি।
ও আচ্ছা,
জামাইয়ের
প্রবলেম কি?
কি ব্যাপার, জায়গাটা উঁচা উঁচা কি হয়েছে?
এক শিরা।
মানে অন্ডকোষ।
জি জি।
ওরে বাবা, এটা কঠিন রোগ, কঠিন রোগ।
এখন আমরা তো মাইকে আবার শুনি, আমার ওয়াইফ বললো যে আপনি এখানে আসলে নাকি সমাধান চলে আসবো,
হ্যাঁ ভাই বাঁচি গেছেন, বহু টাকার থেকে পাচ্ছেন, কারণ এই একশিরা রোগ অপারেশন করতে লক্ষ লক্ষ টাকা লাগে,
হ্যাঁ,
আবার জানও থাকে না।
আবার অনেক সময় মারাও যায়।
হ্যাঁ হ্যাঁ জি জি।
ও এটি শুনছেন তাহলে? শুনেন, ঘটনা হলো আমাদের খালি তিন হাজার এক টাকা দিতে হয়, ইনশাল্লাহ আশা করি আপনার একশিরা ভ্যানিশ হয়ে যাবে।
হ্যাঁ মানে হাদিয়া হচ্ছে তিন হাজার এক টাকা।
তিন হাজার এক টাকা,
আল্লাহ,
আর বাকি চিকিৎসার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না?
আর কিচ্ছু লাগবে না।
ও
আপা যে পানিটা দিব, শুধু পানিটা তিন বেলা খাবেন। ওই পানি আপনারা পানি আনছেন না?
হ্যাঁ,
আনছি আনছি।
এদের এই পানি তো কোনো মিষ্টি চিনি মিশান নাই, মিষ্টিও
না না
না কিছু না।
না।
না,
আপা আঙ্গুলটা খালি জাস্ট এমনি ঘুরাই দিব, পানিটা মধুর মতো মিষ্টি হবে, চিনির মতো। ওই পানি ডেলি তিনবার খাবেন, আপনার যে একশিরা রোগ এটা লেভেল হয়ে যাবে।
ও আচ্ছা, আর কোনো মলম টলম বা মালিশের
আল্লাহ,
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, টাকা দেন।
লেগা? তুমি আর দেরি করে না, টাকাটা তাড়াতাড়ি দিয়ে দাও।
ও হ্যাঁ, ও এক দুই তিন চার পাঁচ, তিন হাজার টাকা ভাঙতি আছে। আরে ভাঙতি নাই।
এক টাকা ভাঙতি নাই? আচ্ছা ওটা পকেটে দিন। আর শুনেন, আপাকে কিচ্ছু বলবেন না, আপা নিজে বলে দিবে আপনার রোগ কি, কি অবস্থা আছেন, পজিশন কি, সব বলে দিবে।
আচ্ছা আচ্ছা, কয় কি, চলো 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 চলো।
হ্যাঁ যান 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 যান, সাবধানে যান।
আল্লাহ আল্লাহ,
আহারে কি কষ্ট, সেগায় সেগায় হাঁটতে আছে বেটা। আপা একশিরা রোগ মানে অন্ডকোষ। হুম, ডাক্তার কবিরাজ দেখাইছে, কাম হইতেছে না। হুম, বলে দিন ঠাস ঠাস করি রাখি।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হরেক রকম পাগল
এই যে আয়া পড়ছি।
ও মা গো, তুমি বাবা আমি পারতাম না বইতাম।
দিয়া মেলা।
ও মা, বইতে গেলে তো সমস্যা হয়ে জায়গা।
এ ভাই
মা
শালার পর শালা উষ্টা খাইয়ে পড়স কাই?
আম্মা সমস্যা তো এটা,
থাক, বলতে হইবে না, তোমার ভিতরে এক শিরা রোগ হইছে যাকে বলে অন্ডকোষ। তোমার ভিতরে এত বড় একটা মাংস টুকরা হইছে, এই টুকরার জন্য তোমার বউয়ের সাথে ডেলি ডেলি ঝগড়া হয়।
প্লিজ আম্মা, আমরা কেমনে বুঝছেন এটা, আমরা তো পুরো কথাও বলি না।
আরে পাগলা, এই লেগেই তো বলে মিডা আপা, মিডা আপা পানি পড়া। পানি আনছো?
আনছি আনছি,
এই যে মা পানি।
হ্যাঁ জি খাইতাম,
খা। হাই, কেমন লাগে পানি?
ফানি ফানি মতন।
পানির মতো দে, এখন খা, কেমন লাগে?
জি। ও মা গো, পুরো না মিষ্টি না, কেমনে সম্ভব? মা পুরো মিষ্টি তুমি খাইছাও খাইছাও?
আমার তো এই রোগ হয় নাই,
এইবার যা, এইবার
হ্যাঁ
রোগ তো তোমার।
বাড়ি যা, তোর মাংসের টুকরাটা ছোট হয়ে যাইবে এই পানি পড়া খাইলেই।
হ্যাঁ,
মা গো, এটা ছোট হইতে মোটামুটি কয়দিন লাগতে পারে?
মোটামুটি এক সপ্তাহ তোর কষ্ট করতে হইবে।
ঠিক আছে তাহলে চলো।
হ্যাঁ গো আবার
এই হালার ফালা, মুই মহিলা মানুষ,
কি? জি বুঝতে পারছি, একটু প্লিজ দেরি যাও। আরে ও হুম, আসি, আসসালাম আলাইকুম।
এত ওজন হইছে বেটা আটতেও পারে না। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ সেগায় যাই।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা, হে
এ আর কে আছে সিরিয়ালে?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি বড় মহা বিপদে পড়ে এসেছি।
এখানে আসছেন, সব সমস্যার সমাধান, এই জন্য তো আমরা আছি। মিডা পানি, মিডা আবার পানি পড়া খাইলে যে কোনো রোগ ভালো হয়ে যায়। আচ্ছা, আপনার সমস্যাটা কি?
আমার তো কোনো রোগ জীবাণু হয় নাই, আমার তিনবার বিয়া ভাঙ্গা গেছে গা।
তাইলে কি? ইন্নালিল্লাহ, কয় কি?
ইন্না নিল্লা বললেন কে মরছে কইছে কি?
আর আধা মরার মতো। আরে
ওইল হল শুক্রবার দিন বিয়া ঠিক হইছে।
চার নম্বরটা
হ, যদি এই বিয়া ভাঙ্গা যায় গা আমি আত্মহত্যা করমু, গলায় দড়ি দিমু, বিষ খামু, ফাঁস নমু, না হইলে পদ্মা নদীতে যা ঝাঁপ দিয়ে মরমু।
কোন কিনলে চাপ দিবেন, আপনার সমস্যা যদি সমাধান হয়ে যায়। আপনি মিডা আপা পানি পড়া খাইতে আইছেন না, এই যে আপনি পানিটা আনছেন, এটা তো কোনো মিষ্টি নাই, তাই না?
না।
আপা খালি আঙ্গুলটা আপনি ঘুরে দিব, পানি দেখবেন চিনির চেয়ে বেশি মিষ্টি। ওই পানিটা ডেলি তিনবার খাবেন, আপনার আগামী শুক্রবারে বিয়ে না, গ্যাটা গ্যাট হয়ে যাবে বিয়ে, বাসরও করতে পারবেন, কোনো সমস্যা না।
হ, বাসরও করা হামনে
বাচ্চা কাচ্চা হবে, টাকা দেন তিন হাজার এক টাকা।
তিন হাজার একটা কোনে পামু? আমার ওই যে মানুষে দেখ পারা না, হেন দিকে দশ টাকা পাঁচ টাকা জুয়াইয়া দু হাজার টাকা হইছে, এই দুই হাজার টাকা রাহেন।
হ্যাঁ না, যদি উপকার পান তাহলে এক হাজার এক টাকা দিয়ে যায়।
ও তাহলে যে বিয়া হওয়ার পরে আমার জামাই আবার বিডিআর, যদি বিয়া হয় তাহলে দিমুনি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আপনি কিছু বলতে হবে না, আপা সব বলে দিব।
যাবো না,
হ্যাঁ হ্যাঁ আপা তিনবার বিয়া ভাঙছে, আগামী শুক্রবার আবার বিয়া, ওটা না হইলে আত্মহত্যা করে মারা যাবে।
বলে দিব না।
রাখি। এ ভাই, এ ভাই, পুলিশ কেন এখানে? পুলিশের কোনো চিকিৎসা হয় না
আমি এখানে চিকিৎসা হইতে আসি নাই, উপর লেভেল থেকে খবর আইছে এখানে কোন একটা মাইয়া নাকি বুয়া বাবা নাকি বন্ড বাবা সাজি, সে মানুষের টাকা পয়সা ফুদা পানি পড়া দিয়া মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে, তারে অ্যারেস্ট করবার লাগাইছি।
তো কি জন্য আইছেন? হ্যাঁ তাই নাকি?
তুমি কি আর খবর জানো?
না, আমি তো এখানে ওই যে গরুর বাজার আছে না, হাসিলের টাকা উসুল করতেছি, হাসিলের টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিলের টাকা না?
হ্যাঁ, শালির বাটিরে অ্যারেস্ট করেন, থাকতে পারে, এদিকে দেখছি লোক যায়।
উনি কোনায়? ভিতরে আছে না? হ্যাঁ, যদি এদিক দিয়ে বাইরে তো তুমি আমার কইবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
আল্লাহ গো, ইয়েন থাম যাইতো না মাহবুদ রে, ও আল্লাহ।
আরেক রকম পাগল দিয়া।
আফা, আফা, ও আফা, আফা আমার কিছু এটা করেন, আমি বাঁচবো না আফা।
এ কি হইছে কি? এ সামরি, এই করার লেগেই তো হেনা বাইয়ে রইছি। হ্যাঁ, তিন তিনবার বিয়ে ভাঙছে। হ্যাঁ, সামনে শুক্রবার তোমার বিয়ে ঠিক হইছে।
ইয়াল্লা, আপনি কি বাকরা জানেন?
এই জানি, এর লেগে তুমি মিষ্টি আফা। এ সামনে শুক্রবারের বিয়ে যদি না হয় তুই আত্মহত্যা করবি। হ্যাঁ, সিদ্ধান্ত নিয়ে ফেলাইছস। আরে সেমরি, আত্মহত্যা করা মহাপাপ, এটা কি জানো না? আয়
কি করমু, বিয়া হয় না, বাসর করা হয় না, বাচ্চা কাচ্চা হয় না।
বিয়ে হইবে কেমনে? তোমার ফুলের মধু তো আগেই খাওয়াই ফেলাইছো। তিন তিনবার হোটেলে গেছে বয়ফ্রেন্ড লইয়া। হ্যাঁ, কোন বয়ফ্রেন্ড? ইন্ডিয়া থাহে, কোনো ভবিষ্যৎ নাই।
আপনি কি বুঝবেন মেয়ে মানুষের জ্বালা? আপনি তো মেয়েও না পুরুষও না, হাফ হিজড়াও না।
এই থামডি, এই চুপ কর, উল্টা পাল্টা কথা বলবি না, একটা লাথি মারমু। আমি কি পানি পড়া নিতে আইছো?
হ
দে এমনি দে, পানি দে।
খায় নই পিপাসা নাকছে।
পানি কেমন?
পানি চাই, পানি তো পানি চাই থাকে। আরে আবার আমার জিগায় পাগলের নাগাল পানি কেমন, আট পাগল বেড়ি।
এবার খা।
আতুসা করুন সে চিনি পাইলাম কোনে?
কি আসছিনি, একটা সুপার খাবি। এ ভক্তি লইয়া সবকিছু খাইতে হয়। যা, সামনে শুক্রবার তোর বিয়ে হইবে, আর বিয়ে ভাঙবে না। যা।
হ্যাঁ যাই মিষ্টি আফা, খাওয়াইলেন তো দুই হাজার টাকার চিনির পানি, বাচ্চা হইলে হয়, সরি বিয়া হইলে হয়।
সেমরির করে সেমরি বেশি কথা বলস। বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। কেডাম নেই থাম, কইতে হইবে না, বুঝে গেছি।
দেখেন না কেটা,
হ্যাঁ, তোর পেটের মধ্যে দশ কেজি ওজনের এক বাচ্চা আছে, তুই সেটা সিজার করে বাইর করতে চাস।
কি কি বুঝছেন? কেটা কইছে? মিডা আফা, আমি তো এই পুরুষ মানুষ, মহিলা না।
ও পেট দেখে মনে করছিলাম তুই মহিলা, তুই তুই পুরুষ।
হ্যাঁ,
হালতে তো শরীরেই পুরা রোগ, রোগে ভরা। হারে হাই
আমার শরীরে পুরা রোগ। ও তার মানে বুঝতে পারছি। আচ্ছা মিডাফা, ওই আপনি নাকি আঙ্গুল দিয়ে পানি গুড়া দিলে নাকি মিষ্টি হয়ে যায়?
হাই হাই হাই, পানি আনছো?
হ্যাঁ দেন তো, আমার একটা রোগ আছে, এটা আপনার উপর যাইবো, দেন।
যা কইছি ঠিক হইছে না? না এটা আগে খাইয়ে দেখ কেমন লাগে পানি।
পাঞ্চা, এই যে থামেন, এই আঙ্গুল দিয়ে না, এই আঙ্গুল দিয়ে তো সবারই দিছেন, আমার বামাতের আঙ্গুল দেন।
এ থামরা, মোর সাথে বেশি বোঝো। আয় এই আঙ্গুল দিয়েই দিমু, সবাই এই আঙ্গুল দিয়েই দেই।
না ওইটা না, এইটা দিন।
এইটা দিব কি লেগে? এইটাই দেব।
না এইটা না, ওইটা দেন, এইটা ওইটা দেন, হ্যাঁ এইটা দেন, দেন দেন দেন। আহ দেখি পানি আফার এ কি মিডা আফার পানি নাকি খুব মিডা আফা, সে আগের মতো পানি চাই। দেন ভালো করে খাস নিয়তে একবার লারা দিয়া দেন, দেন মিডা হয়। এই যে ওইটা না, এইটা শালির বেডি দুই নম্বরই। দেই তোর এই আঙ্গুল দেখি, এটা কি? হুম, এই আঙ্গুল দিয়া লারা দিয়া মানুষের পানি দেয়, আঙ্গুলের নখের চিপে স্যাকারিন কে?
কি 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 কই সাকারি না? আপনি কেডা? হ্যাঁ, পুলিশের পোশাক পরে বাপ দিতেছেন?
কই কই স্যাকারিন? তোমারে তোমার ইনফরমেশন আইছে উপর লেভেল থেকে, তোমার যেভাবেই হোক ধরতে হবে। তুমি নাকি মিডা আফা, সবারই মিডা পানি দাও। আজকে তোমার হাজতে নিয়ে এমন মিডা দিমু, মিডার ঠেলায় সুকা হয়ে যাবা।
স্যার মাফ করে দেন, পেটে তো এই কাম হচ্ছে, এই কাম আসলে আজকে কি করবো, মাইয়া মানুষ কোনো জায়গায় চাকরি বাকরি পাই নাই, মানুষের বাসায় কাম কামের লেগে গেছি, কেউ মোরে কাম দেয় নাই, এর লেগে এই ধান্দা বাইসে লইছি, নকের মধ্যে স্যাকারিন ঢুকাই দিয়া সবাই বুং বাং বুঝাইছি যে পানি মিডা, এই পানি খাইলেই সবার রোগ জীবাণু ভালো হয়ে যাবে। স্যার মাফ করে দেন, আর জীবনে করবো না।
ওই আমার স্যারকে আমার আব্বা কইলো কাম হবে না, কারণ উপর লেভেলের রাতে আমি বান্দা, আর তোমারে নিলে আমার প্রমোশনটা হট
স্যার মোর কোনো দোষ নাই, সব দোষ সেক্রেটারির। সেক্রেটারি কই হারামজাদা, আমার টাকা সব মাইরে তুই ফেলে গেছস, মোর পুলিশে দাঁড়াইছস।
সেক্রেটারি গোষ্ঠী। হ্যাঁ।
Sir sir.